আসিতেছে।
মানুষ খুন করাই তো আমার পেশা।
এই প্রথম প্রযোজনায় এসেছেন নারী উদ্যোক্তা হেলেনা জাহাঙ্গীর।
আমার হাত থেকে ধুয়ে মুছে আমি আর শেষ করতে পারি নাই।
সাদা মানুষ দেখতে সাদা, কালো মানুষ কালো। সাদা মানুষ দেখতে সাদা, কালো মানুষ কালো।
আরো কত কি।
কুত্তার বাচ্চা তালই।
বহু বছর পর গণমানুষের সেন্টিমেন্ট নিয়ে গণমানুষের কথা বলতে পর্দায় আসছে রাসেল মিয়া।
এই মানুষ, তালি দেওয়া বন্ধ কর। তোরা যদি আজকে প্রতিবাদ করতে পারতি তাহলে এই দেশে সাত বছরের শিশু সুফিয়ার মতো মাইয়া ধর্ষণ হইতো না।
সদর ঘাটের ছবি, গুলিস্তানের ছবি, কৃষক শ্রমিক দিন মজুরের ছবি। বাংলা সিনেমা প্রেমী ভাই বোন বন্ধুগণ, চোদ্দই নভেম্বর থেকে আপনার পাশের সিনেমা হলগুলোতে আসছে গরিব দুঃখী মেহনতি মানুষের ছবি।
সংসার করবে আমার মতো নষ্ট মাইয়ার লগে?
জায়গার জন্য যুদ্ধ করতে হইব, রক্ত জড়াইতে হইব।
আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন নাকি?
বাবু,
আমি কোনো খুনির বুবু না।
চুপ, চামচার বাচ্চা চামচা।
তুই ওরে যাওরা কইলি কেন? যাওরা তো আমিও। কানকিরে পোলা রাকাম কইরা আমারে জন্ম দিয়া পালাইছে, ওরে পাইলে আমি দশ টুকরা করতাম।
তুই আমার হাত থেকে বাঁচবি না।
তোর এত বড় সাহস, নেমো খারাম।
বাবা, তোর রক্ত আমার জিহ্বায় লাগাইয়া কসম কাটলাম।
এত বড় আকাশ তোমার, এত বিশাল মাটি, তবু আমার নাই ঠিকানা, একটু সুখের ঘাটি।
এ যেন এক প্রতিবাদী যুবকের ছবি।
এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের টক শোতে, খবরের কাগজে, সমাবেশে আপনারা বলুন যারা সন্তানদের স্বীকৃতি দিতে।
চোদ্দই নভেম্বর থেকে আপনার পাশের সিনেমা হলগুলোতে আসছে
আমি গোয়ার, আমি গোয়ার।